আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। প্রিয় sirat nama চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনার সকলে ভালো আছেন। নামাজে মন ফেরানো আজকের পর্ব শূন্য ছয়। প্রতিদিন আমরা নামাজ পড়ি, রুকু করি, সিজদা করি, দোয়া করি, কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই রুকু আর সিজদার প্রতিটি শব্দ, প্রতিটি দোয়ার পেছনে লুকিয়ে আছে কি অসাধারণ শিক্ষা? আজ আমরা সেই গভীর তাৎপর্যের ভেতর প্রবেশ করব। রুকুতে আমরা বলি সুবহানা রব্বিয়াল আজিম, অর্থ আল্লাহ আপনি কতই না পবিত্র এবং আপনি সবচেয়ে শক্তিধর। ভাবুন তো, নামাজের মধ্যে যখন আমরা রুকু করি তখন শরীরের সবচেয়ে নড়বড়ে দুর্বল অবস্থায় থাকি। সামান্য ধাক্কা দিলেই একজন মানুষ ধপাস করে পড়ে যাবে, আর সেই মুহূর্তেই বান্দা বলে, আল্লাহ আপনি সবচেয়ে শক্তিশালী। কি অসাধারণ কন্ট্রাস্ট! বান্দার দুর্বলতা আর আল্লাহর শক্তির স্বীকৃতি একই সঙ্গে। এটাই আসলে নামাজের শিক্ষা। আমরা যত দুর্বলই হই, আল্লাহ তত শক্তিশালী। আমরা যত অক্ষম, আল্লাহ তত সক্ষম। রুকু আমাদের সেই রিমাইন্ডার দেয়। তারপর আসে সিজদা। আমরা বলি সুবহান রব্বিয়াল আ'লা, অর্থ আল্লাহ আপনি কতই না পবিত্র এবং আপনার মর্যাদা সবচেয়ে উঁচু। সিজদা হচ্ছে বান্দার সবচেয়ে নিচু অবস্থান। মুখ মাটিতে লেগে থাকে। মানুষের অহংকার, গর্ব সবকিছু যেন মাটির সঙ্গে মিশে যায়। কিন্তু সেই সবচেয়ে নিচু মুহূর্তেই বান্দা ঘোষণা করে, আল্লাহ আপনি সর্বোচ্চ। কি অপূর্ব শিক্ষা! বান্দা যখন নিজেকে সবচেয়ে ছোট করে ফেলে, তখনই আল্লাহর মহত্বকে সবচেয়ে বড় করে স্বীকার করে। এই বিনয়ী অবস্থাই বান্দাকে আল্লাহর সবচেয়ে কাছে নিয়ে যায়। রুকু থেকে উঠতে উঠতে আমরা বলি সামি আল্লাহু লিমান হামিদাহ, অর্থ আল্লাহ সেই ব্যক্তির কথা শোনেন যে তার প্রশংসা করে। এরপর দাঁড়িয়ে সোজা হয়ে বলি রব্বানা ওয়ালাকাল হামদ, অর্থ হে আল্লাহ, যাবতীয় প্রশংসা কেবল তোমারই। এটা যেন একটি প্রতিশ্রুতি। আমরা নিশ্চিত করে দিচ্ছি, আমাদের প্রতিটি প্রশংসা, প্রতিটি দোয়া আল্লাহ শুনবেন, কারণ আল্লাহ সেই বান্দার কথা শোনেন যে তার প্রশংসা করে।
এবং কেন এই নিশ্চয়তা ঠিক সিজদার আগে? কারণ সিজদাই হল দোয়ার সময়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিজদারত বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী, সুতরাং সে সময়ে তোমরা বেশি বেশি দোয়া করো। সহি মুসলিম হাদিস চারশো বিরাশি। সিজদা হচ্ছে বান্দার সঙ্গে রবের মহামিলন। এই সময়কার দোয়া ফেরেশতাদের হাতে ভর করে আরশে পৌঁছে যায়, একটিও মাটিতে পড়ে না। প্রতিটি আকুতি, প্রতিটি মিনতি আল্লাহর দরবারে অতিথি হয়ে যায়। তাই সিজদাতে আমরা যত বেশি দোয়া করি, তত বেশি আমরা আল্লাহর নিকটে চলে যাই। বন্ধুরা, নামাজ কেবল একটি আচার নয়, এটা আল্লাহর সঙ্গে আমাদের প্রতিদিনের গভীর সংলাপ। রুকু আমাদের শেখায় আল্লাহই সবচেয়ে শক্তিশালী। সিজদা আমাদের শেখায় আল্লাহই সবচেয়ে উঁচু। রুকু থেকে ওঠার দোয়া আমাদের মনে করায় আল্লাহ আমাদের প্রতিটি কথা শোনেন, এবং সিজদা আমাদের আমন্ত্রণ জানায় আল্লাহর দরবারে নিজের অন্তরের কথা উজাড় করে বলার জন্য। তাই নামাজে মন ফেরানো মানে শুধু মনোযোগ দেওয়া নয়, এর মানে হল প্রতিটি রুকু, প্রতিটি সিজদার গভীর তাৎপর্য হৃদয় ধারণ করা। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নামাজকে কবুল করুন, আমাদের সিজদাকে তার কাছে পৌঁছে দিন, আমাদের প্রতিটি দোয়াকে কবুল করুন। আমিন।